শুভ সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার যে বাড়িতে যে গাছগুলো লাগানো আছে সেগুলোতে একটু একটু করে জল দিয়ে দিচ্ছি, কারণ গাছটাও তো খাবার চায় বলো। আর এখানে দেখো আমি ফ্রিজ থেকে চিকেনটা বার করে রেখেছি রান্না করব বলে। তো আজকে না একটা অদ্ভুত ইচ্ছে করছে আমার, বিশ্বাস করো তোমরা। সেই ইচ্ছেটা হলো আমি নিজের হাতে মশলা বেটে তবে চিকেনটা রান্না করি। তো কেন ইচ্ছে করছে? কারণ ছোটোবেলায় আমার মাকে দেখতাম শিলে মশলা বেটে রান্না করতো। তো অনেক দিন হয়ে গেছে শিলে মশলা বাটি না, কারণ তোমরা তো সবাই জানো সবার বাড়িতেই রয়েছে মিক্সিতে মশলা হয়। তো সেই জন্য আজকে একটু ইচ্ছে করলো। তো দেখো আমি একটু গ্রিন টি বানিয়ে নিলাম নিজের জন্য, কারণ আমি সকালবেলায় গ্রিন টি খাই, তাই জন্য নিজের জন্য একটু গ্রিন টি বানিয়ে নিলাম। আর ওদের জন্য তো দুধ চা করতে হবে, কারণ ওরা তো খাবে না গ্রিন টি, দুধ চা খাবে। তো এই যে দেখো গ্রিন টি নিয়ে বসে পড়েছি সকাল সকাল। দেখো মুড়ি ফুড়ি দিয়ে আর আমি বসেছি গ্রিন টি খেতে। তো যদি তোমরা খাও তো চলে এসো বন্ধুরা। আশা করছি আজকে ব্লগটা তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আর খুব ভালো লাগবে। তো দেখো এখানে আমি শিলে মশলা বাটছি, যেহেতু এক হাত দিয়ে ক্যামেরা ধরে আছি তো তাই জন্য একটু অসুবিধে তো হচ্ছে। তো জানো বন্ধুরা, আমি যখন মশলাটা বাটছিলাম তো ছোট্টবেলার সেই ছোট্টবেলার কথা মনে পড়ছিল, যখন আমার মা মশলা বাটতেন আমি আমার মায়ের কাঁধের উপরে কিন্তু ঝুলে পড়তাম আর বিভিন্ন রকম গল্প করতাম মায়ের সঙ্গে। আর মা বলতো, সোনা রে একটুখানি সর, আমার মশলা বাটতে প্রচণ্ড অসুবিধে হচ্ছে। তো যা হয় আর কি ছোটোবেলায়, তো মা একটু সরিয়ে দিলেই তখন কাদু কাদু মুখ। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কতটা রান্না হয়ে গেল, চিকেন রান্না হয়ে গেল, উচ্ছে ভাজা হয়ে গেল। এখানে আমি পালং শাক রান্না করছি, পালং শাকটাও রান্না করে নেব। তো এই ছোট্ট একটা ভিডিও আমি তোমাদের কাছে দিলাম। তো আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের আমার একটু পুজো আছে। আর এই দেখো মেশিনে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। তো স্নান টান করে এবার চলে এলাম পুজো করতে। তো এই তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই একটু সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গুড বাই, টাটা।